বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি একটা খুবই সহজ এবং সিম্পল একটা ম্যাথ নিয়ে এসেছি, জ্যামিতিক ম্যাথ নিয়ে। হ্যাঁ, এই ম্যাথগুলো প্রায় সময় আসে, দেখা যায়। জাস্ট নলেজ রাখার জন্য আজকে ম্যাথটা নিয়ে এসেছি। প্রশ্ন হচ্ছে, একটি রম্বসের কর্ণদ্বয়, মানে একটা রম্বসের কর্ণ দিয়ে আছে কি কি, 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হলে রম্বসটি কি বের করতে বলছে? ক্ষেত্রফল বের করতে বলছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, আমাদেরকে আগে জানতে হবে রম্বসের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমরা সবাই জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফল হচ্ছে কি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। খুবই সহজ, আমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারি, এটা বের করা কোনো বিষয় না। তাহলে কি আমরা জানি, আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমরা এখন এখানে যদি মানগুলো বসাই দিই, এখানে কি কি দেওয়া আছে? রম্বসের ক্ষেত্র, কর্ণদ্বয় দেওয়া আছে কি 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার। তাহলে হাফ ইন্টু 4 ইন্টু 6। তাহলে 2 দিয়ে 4কে যদি কাটা যায় আর কি থাকে? 2 থাকে। তাহলে 6 দুগুণা কত? 12 বর্গ সেন্টিমিটার। খুবই সহজ, যদি আমরা কি সূত্রটা মনে রাখতে পারি। তাহলে এতটুকুই সিম্পল, সিম্পল একটা ম্যাথ। হ্যাঁ, thank you guys, আসসালামু আলাইকুম।